মামা বড় হয়ে গেছে।
হ্যাঁ, মামা বড় হয়ে গেছে।
আমি ভয় পাই।
তুমি ভয় পাও?
আমি ছোট।
কে ভয় ভয় পাওয়ার কি আছে ভাই?
আমি ছোট ছোট।
ছোট তাতে কি, সে কি তোমার মারছিনি? আদর করে না?
আদর করে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সকালে কি খাইছেন? হ্যাঁ কাকা, সকালে কি খাইছেন? রুটি।
ভাত মাছ দেয়, পাঙ্গাস মাছ।
শরীর কি খুব অসুস্থ? বেশি অসুস্থ? বয়স কত হয়েছে কাকার? হ্যাঁ, কানে শুনেন না ভালো করে? হ্যাঁ, তোমার কেন নাম কি? নাম কি তোর? তোমার নাম কি? তোমার পাশে কে?
মামা।
বড় মামা। বড় মামা কথা বলতে পারে না?
না।
বড় মামার বয়স কত তুমি জানো? কত বলো দি?
আশি।
80 বছর।
হ।
বড় মামার ঘরে আসো মাঝে মধ্যে?
হয়।
আর তোমার আদর যত্ন করে?
হ।
তোমার বয়স কত?
আমার বয়স 4 বছর।
এই যে বড় মামার সাথে গল্প করো?
হ।
সকালে কি দিয়ে খাইছো?
মাছ।
পাঙ্গাস।
হ।
পাঙ্গাসের তেল ভালো লাগে নাকি পেটির মাছ ভালো লাগে, কোনটা?
তেলটা।
তেল আলাদা।
হ।
পাঙ্গাস মাছ আনছিল কে?
আমার নানা।
তোমার নানা?
হ।
রানসিকরা?
ওই নানা।
ওই নানু ভাই।
হ।
যা, কোন ক্লাসে পড়ো?
আমাদের স্কুলে।
তোমার স্কুলে?
হ্যাঁ, আমাদের স্কুল বাড়ি।
তোমার স্কুলে বাড়ি?
হ্যাঁ।
কিসের স্কুল? ভালো করে বসো, পাও চাপাই বসো, পাও চাপাই বসো। তাই যে তোমার যে বড় মামা, হ্যাঁ, বড় মামা কি অসুস্থ?
হুম। হ।
খুব অসুস্থ?
হ।
ও, বড় মামা সকালে ভাত খাইছে কি দেয় জানো?
হুম।
কি দেয়?
পাঙ্গা মাছ।
পাঙ্গাস।
হ।
তুমিও খাইছো, বড় মামাও খাইছে?
হ।
তাই তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম হাসান।
আম্মুর নাম?
হাসান।
আম্মুর নাম কি?
আম্মুর নাম চাঁদনি।
চাঁদনি। গালেতে হাত নামাও, খারাপ দেখা যায়। তোমার এই যে বড় মামা, হ্যাঁ, দেখলে ভয় লাগে?
হুম। না।
ভয় লাগে না?
না।
কেউ?
মামা বড় হয়ে গেছে।
হ্যাঁ, মামা বড় হয়ে গেছে।
আমি ভয় পাই।
তুমি ভয় পাও?
আমি ছোট।
কে ভয় ভয় পাওয়ার কি আছে? ভাই
আমি ছোট ছোট।
ছোট তাতে কি, সে কি তোমার মারছিনি? আদর করে না?
আদর করে।
তাহলে তুমি ডরাইলা কেমনে?
আমি তো ভূতের দেখে ভয় পাই।
তোমার না বড় মামা কি ভূত নাকি?
না, ওরে নাকি ভূত আছে।
নাইতে ভূত আসে?
হ্যাঁ।
নাইতে ঘুমাও কার হাতে তুমি?
নানার সাথে।
নানার সাথে? আমার কি কও? হ্যাঁ, ও নানির সাথে?
নানি কয় না, নানা কয়।
তাহলে ঠিক আছে, নানির সাথে ঘুমাও তাহলে ঠিক আছে।
নানার সাথে।
তাহলে তুমি কোন ক্লাসে পড়ো?
অনেক
হ্যাঁ, ওনে।
অনেক।
ও।